নমস্কার, আমি ডোনা বল্লভ। নিত্যানন্দপুর এলাকায় যে রাস্তার বেহাল অবস্থা, রিপোর্টার দিদি হিসেবে আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। এতক্ষণ যে রাস্তাটা আপনারা দেখলেন, নিত্যানন্দপুর বাজার থেকে রন্ডিয়া ড্যাম অবধি 1 কিলোমিটার রাস্তা। রাস্তাটার খুবই বেহাল অবস্থা। তো চলুন দেখে নিই এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলতে চাইছে।
দিদি, আমরা আগে রাস্তাটা খুবই খারাপ, আমরা চলতে পারি না, সবসময় কাদা জল লেগে থাকে। হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে আমাদের।
এই দামোদর রিভারের যে একটা বিরাট বড় একটা পিকনিক স্পট এবং একটা ভালো ট্যুরিজম প্লেস আছে ঘোরার জন্য, তো এইখান দিয়ে কোনো মানুষই কিন্তু এইখান থেকে মানে যেতে পারে না, যার ফলে কিন্তু মানে বিরাট একটা মানে খারাপ পরিস্থিতি।
স্থানীয় বাসিন্দাদের কথা তো আপনারা শুনলেনই। তো এবার দেখা যাক বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি উনি কি বলেন এ ব্যাপারে।
শুধু নিত্যানন্দপুর কেন, প্রচুর রাস্তা খারাপ এবছরে। আজকে নিত্যানন্দপুরে যে রাস্তাটির কথা বলছেন সেটা অত্যন্তই খারাপ, মানে এক হাঁটুর উপরে এক কোমর করে গর্ত হয়ে আছে, পেরোতে পারছে না। ওই এলাকাগুলো দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করছে বলে তৃণমূল কংগ্রেস ওখানে রাস্তা থেকে শুরু করে কোনো কিছু করছে না। বিজেপি এলে রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা মানুষ অবশ্যই ভালো পাবে।
বাঁকুড়া সোনামুখী থেকে মফিজুলের সাথে আমি রিপোর্টার দিদি ডোনা বল্লভ, কলকাতা টিভি।